মাসে আমরা গাড়ি সার্ভিসিং করব। আমরা এই পানিগুলো কতদিন রাখবো? রেডিয়েটর পানি আমরা যদি চাই মাসে অত নির্ধারিত হচ্ছে কি পাঁচ হাজার কিলোমিটার। কত কিলোমিটার? পাঁচ হাজার কিলোমিটার। এটা আমরা ড্যাশবোর্ডের মিটারের সাহায্যে বুঝতে পারি। যদি আমি আজকে ইঞ্জিন অয়েল পরিষ্কার করলাম, ড্যাশবোর্ডের মিটার জিরো করে দিলাম। এখানে দুটো অপশন আছে। আমরা আজকে এখান থেকে ঢাকা যাব, কত কিলোমিটার চালাবো, এটা একটা নির্ধারিত, এটা একটা অপশন আছে ড্যাশবোর্ডে। আর আমি ইঞ্জিন অয়েল পাল্টাইলাম, কত কিলোমিটার চালাইলাম, এটা একটা অপশন আছে। আজকের থেকে গাড়ির জন্ম পর্যন্ত বা গাড়ির সার্ভিস শেষ হওয়া পর্যন্ত কত কিলোমিটার চালাইলাম, এটা একটা অপশন আছে। আমাদের ঘড়িতে, মোবাইলে যেরকম বিভিন্ন ধরনের অপশন আছে, মিটার বোর্ডে এই ধরনের বিভিন্ন অপশন আছে। কারণ আমাদের এটা যত দেখা যাবে না, নতুন নতুন গাড়িতে এগুলো আশরাফ নিজে নিজে বোঝা যায়। ঠিক আছে? তাহলে মাসিক কাজে কি আমরা গাড়ি সার্ভিসিং সেন্টারে নেব, নিয়ে গাড়ি ভালো করে ওয়াশ করব। ওয়াশ করিয়া গাড়ির ইঞ্জিন অয়েল যদি পাল্টানো লাগে, ইঞ্জিন অয়েল পাল্টাবো। যে দোকানে আমরা যেই যে জায়গায় সার্ভিসিং সেন্টার নেবো, ওইখানে যে যে জায়গাগুলোতে গ্রিস করা দরকার, এই এই জায়গাগুলোতে গ্রিস করব। যে যে চাকাগুলার আমি সমস্যা দেখব, হ্যাঁ, তারপর ওই সমস্যাগুলো কি, চাকাগুলা রোটেশন করব। আর আমাদের গাড়িতে চাকা কয়টা এখন বর্তমানে লাগানো কয়টা? চাকা কয়টা? পাঁচটা। নিত্য প্রয়োজনীয় কাজের ভিতরে চাকার হাওয়া চেক করা, এটা সাপ্তাহিক কাজও ধরা যায়। কয়টা চাকা মোট? আমরা পাঁচটা চাকার হাওয়া চেক করব। শুধু এই চাকাগুলো চেক করলে হবে না, আমার এসপিএস চাকার যদি হাওয়া না থাকে, তাহলে আমরা এই নিত্য প্রয়োজনীয় কাজগুলো প্রত্যেকদিন করব। কিন্তু এটা আমি বারবার বলে দিই, মাঠে যখন ক্লাস থাকবে, এই যেমন ধরো, এই দেখো, এখানে কিছু আয়রন এসে গেছে, এই দেখছো, এই ওই দেখো, এটা ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করলে তারপর কি, হ্যাঁ, ব্যাটারির চার্জ ঠিক মতো নেবে, ব্যাটারি স্টার্ট মোটর ঠিক মতো মাতাবে। আর এগুলা প্রতি নিত্য প্রয়োজনীয় কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, এগুলো আমাদের কাছে সবসময় কি মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো যখন আমাদের মাথায় থাকবে না, তাহলে আমরা আমরা কি, ওই যে বললাম, আমি আগে একজন চালক হিসেবে রেডি আছি কিনা, সকালে বাইর করার আগে আমার গাড়ির ডকুমেন্টস ঠিক আছে কিনা, আমি আমার ড্রাইভিং লাইসেন্স সাথে নিছি কিনা, এগুলো আমাদেরকে নিত্য প্রয়োজনীয় কাজ, এগুলো চেক করতে হবে। আমি আজকে রাত্রে গাড়ির ডকুমেন্টগুলো নিয়ে গেলাম বাসায়, পালংয়ের কর্নারে রয়ে গেল, হ্যাঁ, এর ফাঁকে ফাঁকে আমরা চলে গেলাম, তাহলে হবে না। আমি রাস্তাতে বের হয়ে যে কোনো বিপদের সম্মুখীন হইতে পারি, এগুলো সবসময় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এই জঙ্গল ভাই।